Hello friends, welcome back to my channel Namita's vlog সবাইকে স্বাগত। গুড মর্নিং সবাইকে। আজকে ঠান্ডা ছিল কম, কিন্তু হাওয়া ছিল প্রচুর, ঠান্ডাও লাগছিল। সেই জন্য সকালে স্নান শেষ, পুজো দেওয়া কমপ্লিট করে চা আর রুটি খেয়ে নিচ্ছিলাম আর মার সাথে গল্প করছিলাম। ঠান্ডা ছিল অনেকটা, চা রুটি খেয়ে শুয়েছিলাম। পরে মা রান্না করবে বলে তাই কেটে দিচ্ছিলাম এইসব ভাজা আর মাছের ঝোল রান্না করবে। আর এখানে সর্ষে ফুল আছে, কে কে সর্ষে ফুলের বড়া খেয়েছো কমেন্ট করে জানাবে। আর তারপরে ঘরে এসে ঘরগুলো মুছে নেব। অনেকদিন পরে তোমাদের সাথে ব্লগ ভিডিও শেয়ার করছি, আসলে ব্লগটা করা হয়ে ওঠে না তো তাই। ঘর মোছা কমপ্লিট করে সব কাজ সেরে দুপুরের খাওয়া দাওয়া সেরে শুয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে দেখি বাড়িতে তো কেউ নেই, মা চলে গেছে কীর্তনে, বাবা বা কোথায় গেছে সেটা তো জানি না ঠিকটা আর কি। দেখো সরস্বতী পূজার দিন মধুপুর মেলা থেকে ফুল গাছ নিয়ে এসেছিলাম, কত সুন্দর হয়েছে। নাম তো জানি না ফুল গাছগুলোর কি, কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। এখন জামা কাপড়গুলো তুলে নেব, তুলে এসব গুছিয়ে রেখে তারপর সন্ধ্যা দেব। জল ঘরে কিছু বোতল খালি ছিল, সেই জলগুলোও ভরে নিলাম। দেখো আমার সন্ধ্যা দেওয়া কমপ্লিট। টাটা, বাই বাই সবাইকে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবে, কমেন্ট করে দিবে। হুম হুম কুলে কুলে এদিকে আয়।